ও মা বড় খুশি না মা।
মা এরা খুশি মা।
এটা হচ্ছে এইখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে আলু পেঁয়াজ রসুন আছে, হ্যাঁ, এখানে হালকা কিছু ডাল আছে, ঠিক আছে। আর এখানে কি আছে, ওই রান্নার জন্য হালকা পাতলা কিছু জিনিস, ঠিক আছে। আজকে কি আপনার এখানে দেখেন, আমি কিন্তু যার জন্য আসছি তাই কিন্তু নাই, কথা বুঝেন, ওনার জন্যই কিন্তু আসছি এখানে, আমার ওনার কথা মনে পড়ছে তাই আসছি।
হ্যাঁ হুম হ্যাঁ বলছি না। হ্যাঁ
কিন্তু কিন্তু চোখ দিলে ওনার, চোখ দিলে ওনার কি ভাই, কি ভাই,
হ্যাঁ মনে করে। হ্যাঁ মনে। ও মা দেশে ওই ঠাসা পড়ছে তো তাই।
ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ দেশে বড় ঠাসা পড়ছে তাই মনে হয়। ও বলছি পাও ব্যাগ দিছি।
বাবা কিন্তু আরো ফাঁসা ফুসি
হ্যাঁ
এমনি পাড়ায় ভালো ছিল, লাফালাফি করলেন।
ওইভাবে ব্যাগের মধ্যে রাখলে আছে।
হ্যাঁ হ্যাঁ ও
মুরগি
এরা ঠাসা পড়ছে তাই।
মুরগি আলাদা নিয়ে লাগতো।
ওই দাদুর জন্য গতবার আসছিলাম, এবছরও নিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় উনি মারা গেছে।
না না মা রে
মানে আসে শুনতেছি উনি মারা গেছে। তো ব্যাগ থেকে মুরগি বাহির করলাম, মুরগিটাও মারা গেছে।
কত কত করে কেজি হয়েছে?
এটা 3 কেজি 800 গ্রাম ওজন এই মুরগিটা,
ওই যে একবার আইছিল না।
ও একবার আসলো না মা সেরাই
মানে নজিপুর থেকে নিয়ে আসতেছি ব্যাগে করে, নজিপুরই কিনছি।
গাজীপুরে কিনছেন?
মনে
কি হয়েছে মইছে?
সবাই হ্যাঁ মরে গেছে।
হ্যাঁ জব কাটি লাগলে আসে গিয়া খেলাম বুঝা পাইনি নিয়ে আসে
হ্যাঁ বুঝা পাইনি তাই।
বা যেটাই যদি আলাদা বান্ধে নিত,
তো ভাইদের বাসা কোথায়, কোথেকে আসছে?
হ্যাঁ
আলাদা
এটা তো মনে করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খেলা, মানে
তা তো অবশ্যই
হ্যাঁ এলা আছে, এলা আছে তো, আর
মানে
নিয়ত আছে।
মুরগিটা তলা আছে তো।
ওনার জন্য এই জিনিস নিয়ে আসা।
বিনা মুগরি আসতে আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমি মনে মনে করে আসতেছি যে উনি বেঁচে আছে না নাই। আমি অনেক অনেক আগে অসুস্থ দেখে গেছিলাম,
হ্যাঁ
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্মম পরিহাস এটাই যে মুরগিও মারা গেছে।
না,
ভাই, রিজিক কি জিনিস।
হ্যাঁ এত ভারী। হ্যাঁ
ঠিক আছে, 3 কেজি 800 মানে 4 কেজি।
কি মুরগি? চীনা মুরগি?
হ্যাঁ না
না না।
এরা কি মুরগি?
দেশি দেশি লাগছে।
পাকিস্তানি কক মুগরি গুলা।
যাক আলহামদুলিল্লাহ, আমার কিছু ভাষা নাই বলার, আপনি আমাকে ক্ষমা করে দিন, ঠিক আছে? আপনি আমাকে ক্ষমা করবেন।
ও আবার দিলে মগ বানাইছে।
হ্যাঁ
ওর বাপ ওই দিকে আইছিল না চাচি, ওই বাজার করে গেছিল।
ওই যে আসা আসে টাকা দিয়ে গেছিল জি, ওরাই দিয়ে গেছিল।
হয় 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 এরাই।
হ্যাঁ দিয়ে গেছে।
সে মুগি দেয় হলো।
ওরা কি আসলে 15 দিন না 22 দিনের মাথা গপ্প করছিলাম ওই মোরগ
আপনি আমাকে ক্ষমা করবেন,
মোরগ গপ্প করে করে আউট আউট আসেনি।
এটা রাখেন। ঈদ করবি তো নুন উনি চলে গেছেন। আসলে আমার ভাষা নাই বুঝছেন।
হুম।
এই মুরগি না আমি মানে ওখানে যতগুলো মুরগি ছিল তার চেয়ে বড় মুরগি এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি।
লাগবে না ভাই।
মানে
আমার ভাগ্য নেই, ভাগ্য নেই, ভাগ্য নেই, কেন কি করবেন?
ভাগ্য নেই, হয় ভাগ্য নেই, ভাগ্য নেই,
ক্ষমা করে দিন। হ্যাঁ,
ভাগ্য নেই, বাচ্চারা নেই, ভাগ্য নেই, তাই।
আল্লাহ ভালো রাখুক ভাই।
হ্যাঁ
যাও,
ভাইদের বাসা কোথায়?
আমাদের বাসা মান্দা থানা, আমি নজিপুরে থাকি।
ও।
নজিপুরে না, আলহামদুলিল্লাহ।
আপনারা উদা আছেন নাকি ভাই? থাকো,
তাহলে ক্ষমা করে দিন, তোক দিলে নাই, আমার মন খুব খারাপ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ব্যাপার না।
আমি নিয়ত করে এসেছিলাম যে এটা নিজে জবাই করে আপনাদের সাথে রান্না করে খেয়ে যাব,
হ্যাঁ ঠিকই আসলে।
ঠিক আছে, কিন্তু তোক দিলে নাই।
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক ভাই।
আচ্ছা ভাই, দোয়া করেন।
যাও, আবার আসেন ভাই।
ওকে।